সকাল ৮টা থেকে রাত ৮টা, প্রতিদিন একই রুটিন, একই পরিশ্রম, তবুও মাস শেষে টানাটানি। কেন এমন হয়? দিনে ১২ ঘন্টা খাটছি ভাই, তাও পকেটে টাকা নাই। এসব কি আপনার গল্প? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা এমন ৫টা সত্য নিয়ে কথা বলবো যা জানলে ও মানলে তোমার জীবন বদলে যাবে। নাম্বার ১, জীবন সবসময় ফেয়ার না। জীবন কখনোই ফেয়ার হবে না। কিছু মানুষ তোমার চেয়ে কম পরিশ্রম করেও সফল হবে, আর তুমি হয়তো হাজার চেষ্টা করেও বারবার হেরে যাবে। কিন্তু তাতেই যদি তুমি থেমে যাও, তুমিও হেরে যাবে। সত্যিকারের যোদ্ধা হারে না, সে শিখে আর ফিরে আসে আরও শক্ত হয়ে। নাম্বার ২, নিজেকে বিশ্বাস করো। তোমার সবচেয়ে বড় শক্তি হলো তুমি নিজেই। যদি তুমি নিজেকে বিশ্বাস না করো, তাহলে কেউ তোমায় বিশ্বাস করবে না। নিজেকে ছোট করে দেখো না, বরং নিজের স্বপ্নকে বড় করে দেখো। নাম্বার ৩, ব্যর্থতা শেষ না, সেটা তো শুরু। ব্যর্থতা মানেই শেষ না, এটা হলো শেখার সুযোগ। পৃথিবীর সব সফল মানুষদের গল্পে একটা জিনিস কমন, তারা সবাই ব্যর্থ হয়েছে, কিন্তু কেউই হাল ছাড়েননি। নাম্বার ৪, সময় সবচেয়ে বড় সম্পদ। সময় একমাত্র সম্পদ যা তুমি একবার হারালে আর ফেরত পাবে না। তাই সময় নষ্ট করো না। আজ থেকেই শুরু করো, এখন থেকেই শুরু করো, এখন থেকেই কাজ করো। নাম্বার ৫, নিজের লক্ষ্য পরিষ্কার রাখো। তোমার লক্ষ্য না থাকলে তুমি কখনো গন্তব্যে পৌঁছাতে পারবে না। নিজের লক্ষ্যকে পরিষ্কারভাবে চিনে নাও এবং প্রতিদিন একটুখানি করে এগিয়ে যাও। তোমার ভেতরে যে আগুন আছে সেটা নিভতে দিও না। এই আগুনই তোমায় এগিয়ে নিয়ে যাবে যখন সবাই থেমে যাবে। মনে রেখো, অন্ধকার যত গভীর হোক না কেন, একটা ক্ষণিকের আলো পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। তুমি সেই আলো হতে পারো, শুধু হাল ছেড়ো না। তুমি হয়তো এখনও নিজের গন্তব্যে পৌঁছাওনি, কিন্তু প্রতিদিন যে তুমি লড়ছ সেটাই তোমাকে বিশেষ করে তোলে। একদিন তুমি ফিরে তাকাবে আর দেখবে এই কষ্টগুলোই তোমায় গড়েছে, এই যন্ত্রণাগুলোই তোমায় সফল হতে সাহায্য করেছে। নিজের গল্পটা এমনভাবে লেখো যাতে একদিন আরেকজন তোমার গল্প শুনে নতুন করে স্বপ্ন দেখতে শেখে। কারণ তুমি শুধু একজন মানুষ না, তুমি হতে পারো হাজার মানুষের অনুপ্রেরণা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে তোমার মতামত জানাও। প্রতিদিন নিত্য নতুন এমন মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে, কথা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।